শীতকালে অনেক রকমের পিঠা পুলি হয়ে থাকে, তবে এই রসগোল্লাটা খুব বেশি প্রচলন আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা খুব বেশি মিষ্টি পাগল তাদের জন্য আজকে একটি খুব মজাদার রসগোল্লা রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখে নিই রসগোল্লাটা কীভাবে তৈরি করে নিলাম। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে ছানা তৈরি করে নিতে হবে। এখানে আমি 1.5 লিটারের মতো দুধ জাল দিতে দিলাম। এর মাঝে ভিনেগারের মিশ্রণটা তৈরি করে নিব। এখানে যতটুকু পরিমাণ পানি দিব ততটুকু পরিমাণে ভিনেগার দিতে হবে। এছাড়া টক দই, টক পানি ও লেবু রস দিয়েও ছানা তৈরি করা যায়। দুধটা যখন বলক উঠে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। অল্প অল্প করে ভিনেগারের মিশ্রণগুলো দিয়ে ছানাটা তৈরি করে নিব। ছানাটা কেটে গেলে এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব 2 থেকে 3 মিনিটের মতো। এই তো 2-3 মিনিট পর চলে আসলাম। এখানে ছানাটা ভালোভাবে উঠিয়ে নিয়ে ছেঁকে নেব এবং ভালো করে ধুয়ে দিতে হবে, তা না হলে এই ভিনেগারের গন্ধটা থাকবে। এখন এই ছানাটিকে 15 থেকে 20 মিনিটের মতো ঝুলিয়ে রাখতে হবে, যাতে করে ছানা থেকে পানিটা ঝরে যায়। এর মধ্যে আমি শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য এখানে আমি 2 গ্লাসের মতো পানি দিলাম এবং গুড়টা আগে থেকে তৈরি করা ছিল, তাই গুড়টা দিয়ে দিলাম। এই গুড়টাকে আগে থেকে আমি গলিয়ে নিয়েছিলাম এবং কিছুটা দানাদার গুড় দিয়ে দিলাম। এই তো পরিমাপ অনুযায়ী, আসলে চিনির পরিমাপের সাথে গুড়ের পরিমাপটা একটু পার্থক্যই হয়, তারপরেও আন্দাজ মতো দিয়ে দিলাম। এই তো এর মধ্যে ছানাটা থেকে পানি ঝরে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে মথে নিতে হবে। যে কোনো মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটাকে খুব ভালোভাবে মথে নিতে হয়। আমি অনেকবারই এই সমস্যায় পড়েছিলাম। যাই হোক, এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়। এখন শিরাটা ফুটে উঠেছে, এখন মিষ্টিটা দিতে হবে। শিরাটা যখনই ফুটে উঠবে তখনই মিষ্টিটা দিতে হবে। শিরাটা ফুটে ওঠার পরে মিষ্টিটা দিতে হবে, কারণ শিরা ফুটে না উঠলে মিষ্টিটা ফুটবে না। এই পর্যায়ে আমি কিছুটা ময়দা দিয়ে দেব, এতে করে মিষ্টিটা আর ফেটে যাবে না, একবারে সুন্দরভাবে বাইন্ডিং তৈরি হবে। মিষ্টিটা দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ঢেকে দিব না, দেখব মিষ্টিটা ফেটে যায় কি না। তারপরে 2 থেকে 3 মিনিট পর ঢেকে দিব 15 মিনিটের জন্য। এই 15 মিনিটে চুলার হিটটা খুব জোরে থাকবে। এরপরে ঢাকনা খুলে চুলার হিটটা একটু কমিয়ে দিব, প্রায় মিডিয়ামে থাকবে এবং এটা আমি 20 মিনিটের মতো রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখতে হবে শিরাটা কমে গেল কি না। যদি শিরাটা কমে যায় তাহলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। এই জন্য এখানে কিছুটা গরম পানি দিতে হবে। আমি এখানে 3 থেকে 4 বারের মতো গরম পানি দিয়েছিলাম। এই পর্যায়ে দেখেন মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। আর জাল দিব না, বেশি জাল দিলে শক্ত হয়ে যাবে। এখন এটাকে ঢেকে রাখবো 2 থেকে 3 ঘন্টার মতো। এই তো 3 ঘন্টা পর চলে আসলাম। মিষ্টিগুলো পুরোপুরি রসে পূর্ণ হয়ে গেছে। এখন এটাকে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল নলেন গুড়ের রসগোল্লা। আপনারাও এভাবে মিষ্টি তৈরি করবেন আপনাদের প্রিয়জনের জন্য। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।